করছেন, পরিকল্পনা কি সতেরো আসন নিয়ে?
সতেরো আসন না, আমি অ্যাকচুয়ালি গোটা দেশ নিয়ে পরিকল্পনা করি এবং তার মধ্যেই কিন্তু সতেরো আসন। আমরা সুস্থ রাজনীতি ফিরিয়ে আনতে চাই, আমরা সুশাসন শাসন প্রতিষ্ঠা করতে চাই, মানুষের নিরাপত্তা চাই, মানুষের মৌলিক অধিকার অন্ন, বস্ত্র, আশ্রয়, শিক্ষা, চিকিৎসা তার ব্যবস্থা করতে চাই। আমরা সারা বাংলাদেশের মানুষ যাতে বিনা পয়সায় চিকিৎসা পেতে পারে তার জন্য আমরা ইন্স্যুরেন্স চালু করতে চাই। আমরা তৃণমূল বিএনপি আমাদের কতগুলো পরিকল্পনা আছে, আমরা ফ্রি রেশন চালু করতে চাই। একেবারে যারা ছিন্নমূল দরিদ্র তাদেরকে ধরে ধরে ফ্রি লেখাপড়া করার ব্যবস্থা আমরা করতে চাই। তাদের স্কুল কলেজে না গেলে তাদের বিরুদ্ধে একটা আইন করে তাদেরকে ফ্রি রেশন, ফ্রি আবাসন এবং ফ্রি স্কুল করে তাদেরকে মানুষের মতো মানুষ করে তাদেরকে বিদেশে পাঠানো পর্যন্ত আমরা দায়িত্ব গ্রহণ করতে চাই।
ঢাকা সতেরো আসন নিয়ে কতটা আশাবাদী আপনি?
এবং আমি ঢাকা সতেরো নিয়ে নিশ্চয়ই আমাদের জনগণ এখানে অনেক শিক্ষিত, অনেক জ্ঞানী, অনেক মেধাবী এবং অনেক বিচক্ষণ। তারা ভোট দেওয়ার আগে তাদের প্রার্থীকে দেখবে। আর প্রার্থীর যোগ্যতায় আমি মনে করি যে আমি একজন নাক কান গলা বিশেষজ্ঞ, আমি একজন ডাক্তার, আমি একজন সেনাবাহিনীর অফিসার ছিলাম, নৌবাহিনীর অফিসার ছিলাম, বিমান বাহিনীর অফিসার ছিলাম, বিজিবির অফিসার ছিলাম। একটা আর্মি অফিসার হয়ে আমি চারটা বাহিনীতে চার চাকরি করার সুযোগ, এই রেকর্ড বোধহয় বাংলাদেশে খুব কম লোকের আছে। এইটুক যদি এদেশের মানুষ বোঝে, এবং নিঃসন্দেহে আমি মনে করি যে গুলশান, বনানী এবং ক্যান্টনমেন্টের প্রতিটি ফ্যামিলিতে একজন এমপি আছে, কারণ তারা ততটুকু সচেতন। তো সুতরাং এই সচেতন ব্যক্তিরা যখন আমার ক্যারিয়ার সম্বন্ধে জানবে বা বুঝবে, নিঃসন্দেহে আমি ভোটের দাবিদার। দেওয়া না দেওয়া তাদের মানসিকতার ব্যাপার।
আপনি
সেই ক্ষেত্রে আমি কিন্তু অনেক এগিয়ে আছি।
আপনি যে কথাগুলো বলছেন, চিকিৎসা, শিক্ষা এবং স্বাস্থ্য যে বিষয়গুলো, এগুলো তো বর্তমানে যে সরকার রয়েছে সেগুলো করে দিয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি কি বলবেন?
না, আমার মনে হয় যে এখনও চিকিৎসা ক্ষেত্রে জনগণ, আমরা যে ইন্স্যুরেন্সের কথা বলেছি সেই ইন্স্যুরেন্সটা চালু হয় নাই। আমার মনে হয় শিক্ষা ওইভাবে চালু হয়নি। এখনও একটা বাচ্চা স্কুলে যেয়ে ভর্তি হতে পারে না, সে ইন্টারভিউ দেয়, ইন্টারভিউ দেওয়ার পরে দেখা যাচ্ছে যে তাকে লটারি দিয়ে বাদ দেওয়া হয়। সুতরাং আমরা ওই ওই না, আমরা ওই শিক্ষা চাই না যে শিক্ষা ব্যবস্থা বর্তমান সরকার চালু রেখেছে। আমরা ওই শিক্ষা চাই যে একজন স্টুডেন্ট যাবে স্কুলে, যার সাথে সাথে যেন ভর্তি হতে পারে। সেই সংখ্যক স্কুল দরকার, সেই সংখ্যক কলেজ দরকার, সেই সংখ্যক বিশ্ববিদ্যালয় দরকার, যা নাই এখন। এই পরিকল্পনার অভাব। একজন আগে এক সময় দেখা যেত, আমাদের সময় মাত্র আটটা মেডিকেল কলেজ ছিল, এখন একশোটা হয়েছে। এখানে আমরা এক হাজারটা মেডিকেল কলেজ করতে চাই। সারা বিশ্ব থেকে মানুষ আমাদের দেশে আসবে, লেখাপড়া করবে। যে উন্নয়ন আপনারা দেখতেছেন, এই উন্নয়ন আমরা কোনোদিন দেখি নাই, কল্পনা করি নাই। আমরা এর থেকে আরো দশ বছর পরে কি হবে ওটা চিন্তা করতে চাই।
আপনি তৃণমূল বিএনপি থেকে কেমন সাপোর্ট পাচ্ছেন আপনি দল?
আমি তৃণমূল বিএনপি থেকে সম্পূর্ণ সাপোর্ট পাচ্ছি। যতটুকু সাপোর্ট তারা দেওয়ার তারা আমাকে দিচ্ছে এবং আমি পাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে জনগণের সমর্থন আছে আমাদের।